বিধায়ক নারকেল ফাটিয়ে গেছে, কিন্তু কাজ হয়নি। করণদিঘিতে প্রচারে গিয়ে ভিক্টরকে বাধা। করণদিঘি বিধানসভার অন্তর্গত নয়াটোলা গ্রামে শনিবার চলছিল বাম কংগ্রেস জোট প্রার্থী আলী ইমরান রমজ ভিক্টরের প্রচার কর্মসূচি। গ্রামের রাস্তা দিয়ে যাওয়ার সময় মফিজউদ্দিনের বাড়ির পাশে রাস্তা বেহাল হওয়ায় ক্ষোভে গাড়ি আটকে দিলেন স্থানীয়রা। এরপর পুরো বিষয়টি জানার পরে অভিযোগ তুলে দিলেন শাসক দলের বিরুদ্ধে। তারা বললেন, প্রতিশ্রুতি দিয়েও কাজ করেনি শাসক দল। এ নিয়ে জোট প্রার্থীকে জিজ্ঞাসা করা হলে তিনিও শাসক দলের বিধায়ক গৌতম পালকে এক হাত নিলেন।
বিধায়ক সাহেব, উনি এসেছিলেন, গৌতম পাল এসে উদ্ঘাটন করেছে, নারিকেল ফাটিয়ে গেছেন, মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে গেছে, আমি কাজ করে দেব।
হ্যাঁ। মানে রাস্তা তৈরি করার নারকেল ফাটিয়েছে, উদ্বোধন হয়েছে।
উদ্ঘাটন হয়েছে, উদ্ঘাটন করে আপনি প্রতিশ্রুতি দিয়ে গেলেন।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে বললাম যে কাজ করেন, কাজ করলো না, তার জন্য আমরা পাড়া পড়োশিকে বলে কিছু বেড়া দিলাম। তারপরে প্রশাসন আসলো, প্রশাসন এসে দেখে গেল। আবার করণদিঘি থেকে বিডিও সাহেবকে পাঠালো, আমিন পাঠালো। আমিন এসে মেপে দিয়ে 11 ফিট জায়গাটা বের করে দিয়ে আমাদেরকে খোঁটা পুঁতে দিয়ে ওরা দিয়ে গেছে। আমরা খোঁটা পুঁতে রেখেছি, এখন অবধি কোনো কাজ হয়নি।
এই রাস্তাটা নিয়ে মাটি ভরতে বলার জন্য অনেক কিছু হয়েছে, মাটি টাটি কিছু ভরে নাই। তার রাস্তার পাশে না, রাস্তার পাশে আমার বাড়ি, এবং যেখান দিয়ে এখন যাতায়াত করছেন এটা আমার খাতার জায়গা।
রাস্তার পাশেই কি আপনার বাড়ি? হ্যাঁ।
সেই জায়গার জন্য ওনাকে বলেছি যে রাস্তা আপনারা মাটি ভরেন, সেখানে বিডিও হয়েছে, এদিকে সাংবাদিক টাংবাদিক সব কিছু হয়েছে। আবার বলেছে, রানিং এমএলএ বলেছে যে এখানে রাস্তা করে দেবো, সেই এমএলএও রাস্তা করে দিচ্ছে না এবং রানিং মেম্বাররাও কোনো এটা উদ্যোগ নিচ্ছে না।
পূর্ব রাঘবপুর নয়াটোলা গ্রামের মধ্যে আমরা এই প্রচারে গাড়ি নিয়ে যাচ্ছি। রাস্তায় অবস্থাটা দেখে যেটা মনে হচ্ছে কি এখানে কোনো কাজই হয়নি। তার মধ্যে আবার একটা জায়গায় আমরা এসে এখন দাঁড়িয়ে আছি, যেখানে একটা বাড়ি, তাদের যে আপত্তি কি রাস্তা এখানে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তাদেরকে, কিন্তু তারা এখানে কোনো কাজ হয়নি। বিগত দিনে এখানে পঞ্চায়েত সমিতি, জেলা এবং এখানকার বিধায়ক তৃণমূলের, তারা সবাই ওকে প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু রাস্তার কোনো কাজ হয়নি। এবং তার জমির পাশ থেকে রাস্তা গেছে, রাস্তা গর্ত হয়ে পড়ে আছে। তার বাড়ির যে তার নিজস্ব জমি, তার উপর থেকে বাড়ির কাছ থেকে রাস্তা গাড়িগুলোকে যেতে হচ্ছে, যাতে ওর বাড়িতে অসুবিধা হচ্ছে। সেই জন্যে যেটা রাস্তা, তার একটা ন্যায্য দাবি যাতে ওই রাস্তাটা বানানো হোক। কিন্তু প্রতিশ্রুতি শুধু পেয়েছে ও এখানকার স্থানীয় পঞ্চায়েত সমিতি, জেলা এবং বিধায়কের কাছ থেকে, কিন্তু তৃণমূলের কোনো নির্বাচিত সদস্য বা পঞ্চায়েত সমিতি, জেলা কেউ বা বিধায়ক কেউ গুরুত্ব দেননি। সেই ক্ষোভ সে আমাদের কাছে তুলে ধরছে, তার সঙ্গে আমরা আলোচনা করব। কোনো দায়িত্ব এখানকার বিধায়কের, যে সরকারের সেচ দপ্তরের সঙ্গে আলোচনা করে এই গ্রামের মানুষের যে সমস্যা সেটাকে নিয়ে আলোচনা করে তার একটা সমাধান বের করত। কিন্তু দুর্ভাগ্য যে যিনি আমাদের করণদিঘির বিধায়ক আছেন গৌতম পাল মহাশয়, তিনি মস্তানি করতে ব্যস্ত, মানুষকে অপমান করতে ব্যস্ত, মানুষের অধিকার নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে বা দপ্তরের সঙ্গে আলোচনা করার তার সময় হয় না বা সেই যোগ্যতা তার কাছে নেই। সেই জায়গায় মানুষ আজকে এই সমস্যার সম্মুখীন হচ্ছে। তার জন্যে মানুষের একটা ন্যায্য দাবিকে নিয়ে মানুষের মনে যা ক্ষোভ আছে সে ক্ষোভ মানুষ আমার কাছে প্রকাশ করেছে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold, yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, NS Road, Raiganj.